আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে বারোই সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবারে চলে আসছে সেই কলার বাজারে। তো দেখা যাক কি অবস্থা আজকের কলার।
দাম বাতায় রাখছেন, গাড়ি হেঁটান তো
ভালো আছেন? হ্যাঁ, আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ। এই মাত্র আসতেছি। কলা কম দাম করছে। আজ যখন দিতাম, যখন বেশি নেন তখন। ভিউয়ার্স, এই যে আমাদের নাজিরপুর দুধ গাড়ি এটা। তো এই যে কলার বাজার, দেখি আজকের কি পরিস্থিতি। আজকে মানুষ সংখ্যা অনেকটাই বেশি, কিন্তু শুনতেছি কলার দামটা অনেকটাই কম। তো তারপর দেখা যাক সরাসরি আমরা কম না, তাহলে আমরা কৃষক আর ব্যবসায়ীদের সাথে কথা বলবো দেখি অবস্থা। সালামু আলাইকুম বাপ, দাম বলছে কি কলার? বলছে বেটা এই তিনটা সাড়ে বারোশো।
সাড়ে বারোশো বলছে।
ভিউয়ার্স, এই তিনটা সাড়ে বারোশো টাকা বলছে, দেখতেই পাচ্ছেন। তো যাই হোক, আমি কথা বলবো কৃষক এবং আপনার ব্যবসায়ীর সাথে, দেখি কি অবস্থা। এই যে একটা দেখতে পাচ্ছি অলরেডি বিক্রি হয়ে গেছে মনে হয়। সালামু আলাইকুম। কত করে এগুলো এগুলো?
কত নেবান চাইতেছে?
ও, তো বাজারটা কম, সেটা কি?
কই বাজার কম, কিনবারই তো পারতেছি না।
ও তাই না? কোথায় দিয়ে আসছে? সিংড়া না ইয়া সাদাতপুর না?
না আমার সাজাতো
ও আচ্ছা ভাই, কিনেন তাহলে দেখি। কত বললেন?
রহমতুল্লাহ বারকাত।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
যাক আলহামদুলিল্লাহ। কত বলতেছেন ভাই একটু?
আমি উনিশটা পঁয়ত্রিশশো বলছি,
উনিশ টাকা।
উনিশটা পঁয়ত্রিশশো,
উনিশ টাকা পঁয়ত্রিশশো টাকা বলছে,
ও ও হ্যাঁ হ্যাঁ বলতে পারি মানে ও ও হ্যাঁ উনিশ পিসের দাম বলছেন পঁয়ত্রিশশো টাকা।
মানে বিশের একটু নিচে আছে। কোলা ছোট তো, হ্যাঁ হ্যাঁ, একটু কোলা ছোট আছে,
ছোট আছে।
বুঝতে পারছি বুঝতে পারছি।
এই যে কবল লেনু ধরেন যে চারশো পার, তিনটে লেনু সাড়ে তেরোশো।
চারশো পার বুঝতে অনুযায়ী দামটা হচ্ছে। হ্যাঁ, আমরা এখানে তিনটা কলা দেখতে পাচ্ছি। তাহলে একটা সাধারণ আপনাদের বুঝতে হবে যে কি দামটা। আঙ্কেল কি দাম বলছে? কি এই তিনটা কি দাম বলতেছে?
ও তিনটার দাম বলতেছে
সাতশো বলছে।
হ্যাঁ, সাতশো ধরা যায়।
ও এবার সাতশো টাকা বলছে এই তিনটা কলা। হ্যাঁ বুঝতে পারছি। ভালো আছেন? কলার দাম কম শুনতেছি, ভালো কম কলা একবারে চোদ্দশো না। ভিউয়ার্স, যে আমার দোস্ত কলা নিয়ে আসছে প্রচুর, দেখি অবস্থা। কলা কি শুনতেছি ফ্রি দিয়ে দেওয়া লাগবে?
ওরকমই তুমি ব্যাপারী লেখো না, কি করো?
ব্যাপারী তো হাজার হাজার ব্যাপারী চলে আসছে,
দাম কয় না, দুশো আড়াইশো টাকা দাম করছে।
তাই না? ভালো আছেন? আচ্ছা ঠিক আছে। দুইশো আড়াইশো টাকা পিস বলতেছে। ভিউয়ার্স, এই লতিগুলো মাত্র দুইশো থেকে আড়াইশো টাকা বলতেছে। একটা দুইটা সাত আটটা করে সরিয়া সরিয়া আছে, যেটা দেখতে পাচ্ছি আমরা। সালামু আলাইকুম, কেমন আছেন তাহলে? এটা হচ্ছে নিজের কলা না হচ্ছে অন্যের কলা?
আমারই গোলা কিনে গোলা।
ও, তা কি দাম?
এই সাতটা বলেছ,
সাতটা সাতাশশো। ভিউয়ার্স, এটা আবার মোটামুটি দামটা দেখতে পাচ্ছি, সাত পিস সাতাশশো টাকা। এটা বড় নাকি? বুঝতে পারছি, তাহলে দামটা তুলনামূলক কম। বুঝতে পারছি। তো ভিউয়ার্স, শুনতেছি যখন আমরা ব্যবসায়িকের কাছে কথা বলি তখন বলে দাম মোটামুটি আছে, আর যখন আমরা কৃষকের কাছে বলি তখন বলে দাম কম। এটাই বাস্তবতা। আসসালামু আলাইকুম, কি দাম বলছে আজকে? পনেরো ষোলো হাজার আট হাজার টাকা সব বলতেছে এই কলা না? ভিউয়ার্স, এই ধরনের কলা পনেরো থেকে সতেরো হাজার টাকা সব বলতেছে এই কলাগুলা। তারপর আমরা চেষ্টা করবো সর্বোচ্চ কি দামটা যাচ্ছে। আসসালামু আলাইকুম, কলার দাম বেশি না কম?
ভালোই আছে।
আর ভালোই আছে না? বেশি যে খারাপ তাও নাই। আবার কলার সাইজ, আর এখন ওই কলা তো এই ধরনের কলাই হয়, একটা ভালো বা মোটা ধরা হয় না।
শীত আরো খারাপ হবে,
ও আরো খারাপ হবে না? শীত পড়লে কলা খারাপ হয়।
ছোট থাকে, বাড়ে না তো।
ও, আর গরম হলে এটা বাড়ে। ও আচ্ছা, এই কটা কত বলছে?
ছাব্বিশশো।
ছাব্বিশশো। কয়টা? দশটা ছাব্বিশশো টাকা। ও, তো ভিউয়ার্স, অনেক কৃষক কাছ থেকে অনেক কথাই শুনতেছেন, তো চেষ্টা করবো দেখে একটা ব্যাপারীর সাথে আপনাদের বলাবো। খুব দাম না? সর্বোচ্চ কি দাম যাচ্ছে? আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন?
কাছিকাটা।
কাছিকাটা থেকে। তো সর্বোচ্চ কি দাম দিয়ে কিনতেছেন?
আমরা তো কিনতে আমার বেচার জন্য আইছি ভাই।
ও ও কি দাম বলছে?
সাড়ে চারশো টাকা পিস।
সাড়ে চারশো টাকা পিস। এইগুলো তোলা, এটা তো এইগুলো কি দিছে? যা আছে তাই। হ্যাঁ, তবে বাজারটা নর্মালি লাগছে, কথাবার্তা মানুষের চাহিদা যেভাবে থাকা দরকার কি ব্যবসায়িকদের সেটা আমরা দেখতে পাচ্ছি না। তো তারপর দেখি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আর সর্বোচ্চ কি দামে যাচ্ছে বাজার?
বাপ, আমরা তো মনে করেন উপরে ছয়শো টাকা ঘাড়া কিনলাম।
মানে ওইটা হচ্ছে সাইজ, কিন্তু মোটামুটি যে একটা বাজার চলে দুইশো আড়াইশো দিন, এই দামটাই যাচ্ছে বর্তমান সময়।
হ্যাঁ, আর তিনশো, আড়াইশো, দুইশো, হ্যাঁ, এই দামটাই যাচ্ছে।
তো বাজার বেশি না কম মনে হচ্ছে?
বাজার একটু কম কমই, হ্যাঁ
কয় মনে হয়? দেখ, আপনি ব্যবসায়িক একটা মানুষ, সত্য কথা বলতে খুবই ভালো লাগলো আপনার কথাটা।
হ্যাঁ, একটু কম বাজার।
এই তরকারি ঘরে কলাকার।
কে জানি কোন এলা তো এটি নাই।
ও, সালামু আলাইকুম, ভালো আছেন? কি দাম বলছে আজকে কলা? দাম
বলছে ওই আপনার পনেরো হাজার।
পনেরো হাজার টাকা সব বলতেছে। ও, এখন আর কম বলতেছে,
অনেক কম হচ্ছে, কলার দাম কম, অনেকটাই কম হচ্ছে।
অনেকটাই কম হচ্ছে। তা তো দেখেই বোঝা যাচ্ছে দাম বাজারটা কম কম।
হ্যাঁ হ্যাঁ, খুব কম হচ্ছে তুলনায়।
ও, সর্বোচ্চ কত? পঞ্চাশ হাজার আছে
পঞ্চাশ হাজার আছে, মানে দুটি সাইড
দুইটা সাইডে, কিন্তু চল্লিশ আর তিরিশের মধ্যে বাজার, এটাই বাজার না?
চল্লিশ আর তিরিশের ভিতর বাজার, বিশ পনেরো দশ এরকম বাজার।
মানে পনেরো বুঝতে দশ থেকে শুরু করি, কিন্তু বিশ ভালো কলার মধ্যে আপনি পঁচিশ থেকে চল্লিশের মধ্যে এই কলাগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এখন কলার সাইজই তো এইগুলাই থাকে।
সাইজ এগুলি সাইজ, ভালো সাইজের কলা আর নাই।
ও আচ্ছা ভাইটা, আচ্ছা, thank you thank you.
কে রে বা এই রোহিঙ্গা কলা লিয়ে আইসাও বেচছো আজকে?
এই আট কান বেচছি ষোলোশো।
আটটা আটটা ষোলোশো মানে দুশো টাকা।
ষোলোশো
আর এটা কত বলেছে? সব তিনশো। তো ভিউয়ার্স, সত্য কথাই, কলার দামটা যে চাইতে মনে থাকা তুলনামূলক কম। আসসালামু আলাইকুম। এবার বাজার কম না বেশি মনে হচ্ছে?
আমার এই পাঁচটা কথা ছয়শো টাকা।
পাঁচটা ছয়শো।
বাজার কম রে খারুল ভাই।
ভিউয়ার্স, এই পাঁচটা ছয়শো টাকা বলতেছে।
এ দেন তিনশো সত্তর দিল্লি আবার ঘুরিয়ে দিচ্ছে, বুঝছেন ভাই?
হ্যাঁ,
তিনশো সত্তর টাকা দিয়ে বিলাই খালি কোলা হলো জমজ এই করছে যে এই এক কান।
জমজ, ও ও জমজ
হ্যাঁ, তিন তিনশো সত্তর কয় আবার ঘুরিয়ে দিছে, বলছে চলবি না ভাই।
সব ঘোরা দিছে আবার। ও বুঝতে পারছি বাজারের অবস্থা তাহলে এটাই আরো কম করছে।
বাজার এখন আরো কম করছে, কোয়া দামা বলিচ্ছে না।
আমার আঙ্কেল নিয়ে আসছে কোথায়, আগে যে দাম চলছে তার দুশো টাকা কম বলছে এখন।
হুম, ব্যাপারীরা সুযোগ না ভাই।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের, এইটাই তো বাস্তবতা ভাই, সবাই সুযোগ নেই।
রসুনাটা গেছিলেন?
হ্যাঁ ভাই। তো ভিউয়ার্স, এই ছিল আজকের তথ্য। আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।